ধীরে চলো নদী, সঙ্গে নিয়ে চলো বন্ধু আমার একা নিরাশায়। ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়, দু চোখের অশ্রুধারায়। ধীরে চলো নদী, সঙ্গে নিয়ে চলো বন্ধু আমার একা নিরাশায়। ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়, দু চোখের অশ্রুধারায়। নদী না আমারে সাথে নাও, আমার প্রাণে ফিরে যাও। রাতে চাঁদের আলো জ্বলে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে জ্বলে না আমি একলা আন্ধারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা একটা গিটার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান একটি গিটার, ক্ল্যাপটন। গিটারটি যারা বিগিনার, যারা শিখতে চাচ্ছেন নতুন, তো তাদের জন্য খুব ভালো একটি গিটার, টু টোন বডির গিটার। এটা দুইটা আপনার ফিনিশ হয়, সেটা হচ্ছে একটা গ্লোজি আর একটা হচ্ছে ম্যাট। আর অন্য কোনো কালার এটার আসে না, because এটা ন্যাচারালটাই এখন বাংলাদেশে অনেক হিউজ পরিমাণে ডিমান্ড চলতেছে। আর গিটার টোন অনেক সুন্দর, আর এটার ফ্রেট বোর্ডের যে তার অ্যাকশন খুবই নিচু। যারা প্র্যাকটিস করতে চাচ্ছে বা যারা বিগিনার শিখতে চাচ্ছে, গ্রামার শিখতে চাচ্ছে, তাদের জন্য খুব ভালো একটি গিটার। তো আশা করি এই গিটারটার সাথে আমরা যা যা দিয়ে থাকতেছি সেটা হচ্ছে এক সেট তার পাচ্ছেন এই গিটারের সাথে, এক সেট তার, একটা বেল্ট, একটা ক্যাপো, এই তিনটা জিনিস এটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন কম্বো প্যাকেজ। এটা হচ্ছে ছয় হাজার টাকা এই প্যাকেজটি। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের স্টক খুবই সীমিত থাকে, নেক্সট কোনো শিপমেন্ট যদি আসে সেই ক্ষেত্রে আমরা হয়তো নতুন কোনো প্রোডাক্ট আবার দেখাইতে পারবো। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। এই ভিডিওতে আপনার লাইক দিয়ে দিবেন সবাই, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। আর কারো কোনো প্রোডাক্টের ব্যাপারে জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
নাইস।